সেটা হচ্ছে যারা এই প্রফেশনে আসতে চায়, বিশেষ করে বৈমানিক যারা হতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে আমাদের এই প্রফেশনটা অনেক চ্যালেঞ্জিং প্রফেশন, অনেক ক্রু শর্টেজ, আমাদের সামনে অনেক পাইলট আমাদের প্রয়োজন। যারা আগ্রহী, আমাদের বাংলাদেশে অনেক ফ্লাইং স্কুল আছে, যে- যেরকম আরিয়ারাং flying school, Galaxy flying school, এরপরে আমাদের ইউএস বাংলা একটি ফ্লাইং স্কুল খুলতে যাচ্ছে, ফ্লাই স্টার, ফ্লাই স্টার না কোনটা জানি, স্কাই স্টার নামে। তো সবাই যারা ইচ্ছুক পাইলট হতে তারা অ্যাডমিশন নিতে পারে। আর এটা এটার জন্য অনেক হিউজ অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট লাগে। যদি তারা কেউ কেপেবল হয় তাহলে ভেবে চিন্তে এই প্রফেশনে আসা উচিত, because
আপনি যখন বুঝতে শিখেছিলেন তখন হয়তো ভাবেননি যে আপনি বৈমানিক হবেন, কিন্তু যখন আলটিমেটলি দিন শেষে হয়েই গেলেন, তখনকার সেই অনুভূতিটা আপনার কি ছিল প্রথম যেদিন আপনি বিমান পরিচালনা করলেন?
অ্যাকচুয়ালি আমি যখন আহ, আমি back in two thousand thirteen flying শুরু করেছি, তো আমার এই প্রফেশনে ট্রেনিং কমপ্লিট করতে আমার অনেক আপস অ্যান্ড ডাউনস ফেস করতে হয়েছে। Finally it was worth it. আমার পাঁচ বছর লেগেছে শেষ করতে, and then I join U S Bangla Airlines. এরপরে ইট ওয়াজ এই অনুভূতি মানে খুব ভালো ছিল, মানে it felt like an achievement, যে আমার কষ্টের পরে আমি যেটা পাওয়ার যে আনন্দ, ওইটাই উপভোগ করেছি।
আপনি দু হাজার তেরো সাল থেকে বৈমানিক হিসেবে প্রায় এগারো বছর, এই এগারো বছর কি এমন কোনো ঘটনা ঘটেছে যেটা আপনার কাছে সবচেয়ে চ্যালেঞ্জ মনে হয়েছিল যে না, আমি মনে হয় ভুলই করেছি এই পেশায় এসে?
<laughs>
কারণ বৈমানিক মানেই হচ্ছে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আপনাকে লড়তে হচ্ছে, চ্যালেঞ্জ নিতে হচ্ছে। কখনো কি মনে হয়নি যে এটা একটু বেশি চ্যালেঞ্জ নেওয়া হয়ে গেল?
না, এরকম কখনো আমার মনে হয়নি। আমাদের আমরা এভাবেই মেন্টালি প্রিপেয়ার থাকি যে আমাদের এভরিডে লাইফ আমরা কোনো না কোনো কিছু ডিফারেন্ট কিছুই ফেস করি। আমাদের চ্যালেঞ্জ ফেস করার জন্যই আমাদেরকে ট্রেনিং দেওয়া হয়। সো আমার ওরকম কখনো মনে হয়নি যে I felt like I made the right decision coming in this profession.
কখনো কি কোনো ব্যাড ওয়েদার বা এরকম?
হ্যাঁ, ব্যাড ওয়েদার তো সবসময়ই আমাদের কালবৈশাখী যখন হয় তখন ব্যাড ওয়েদার ফেস করতে হয় আমাদের, তখন কিছুটা চ্যালেঞ্জ থাকে। আমরা ওইভাবেই সেফটি মেনটেন করে প্যাসেঞ্জার এবং যাত্রীদের সেফটির কথা মাথায় রেখে আমি আমরা ওইভাবেই পরিচালনা করি ফ্লাইট, যতটা নিরাপদে ফ্লাইটটা পরিচালনা করি।
যারা এই পেশায় আসতে চায় তাদের জন্য আপনার পরামর্শ কি? একজন অভিজ্ঞ ক্যাপ্টেন হিসেবে বা বৈমানিক হিসেবে যারা নতুন প্রজন্ম আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কিছু পরামর্শ জানতে চাই।
আহ, এই প্রফেশন আসলে অনেক চ্যালেঞ্জিং একটা প্রফেশন। আপনি যদি অনেক ডেডিকেটেড হন, দেন এই প্রফেশনে আসা উচিত, because it's not easy, and uh, but if you are determined and this is your dream to become a pilot, and you should stick to it.
সা- সাধারণত কি জ- মানে আহ, পড়ালেখায় কোন বিভাগটা আহ, উত্তরণ করার পরে তারা এই আহ, বৈমানিক হিসেবে আবেদন করতে পারবে বা প্রস্তুতি নিতে পারবে?
আপনাকে আম- আসলে আমাদের দেশে টুয়েলভ টুয়েলভ ইন্টারের পরে আমরা আপনার যে কেউ আহ, বৈমানিক হওয়ার জন্য প্রশিক্ষণ নিতে পারে, যার জন্য আমাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে হয়, ম্যাথস আর ফিজিক্স ম্যান্ডেটরি থাকতে হয়। আহ, এরপরে আমাদের ফ্লাইং স্কুলে অ্যাপ্লাই করলে ওনারা ট্রেনিং স্টার্ট করতে পারে।
জি, অনেক ধন্যবাদ।
আচ্ছা, thank you very much.